আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে ধৈর্যের পরীক্ষা নিয়েছেন এবং প্রত্যেকটা নবী তার ধৈর্যের পরীক্ষায় 100-তে 100 মার্ক পেয়ে উত্তীর্ণ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার নবী হযরতে আইয়ুব আলাইহিস সালামকে পরীক্ষা নিয়েছিলেন। দীর্ঘ 18টি বছর ধরে আল্লাহ তাআলা তাকে পরীক্ষা নিয়েছিলেন। এই পরীক্ষার মধ্যে হযরতে আইয়ুব আলাইহিস সালামের গায়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটি তার ধৈর্যের পরীক্ষা নেওয়ার জন্য একটা শ্রেণীর পোকা হযরতে আইয়ুব আলাইহিস সালামের গায়ের মধ্যে লাগায় দিলেন। দীর্ঘ 18টি বছর হযরতে আইয়ুব আলাইহিস সালাম এই অসুস্থতার মধ্যে ভুগলেন, এই রোগের মধ্যে ভুগলেন। আল্লাহ তাআলার এই দেওয়া পরীক্ষায় হযরতে আইয়ুব আলাইহিস সালাম টিকে গেলেন, তিনি পাশ করলেন, তিনি একটি বারের জন্য অধৈর্য হন নাই। হযরতে আইয়ুব আলাইহিস সালাম যখন এই পরীক্ষার মধ্যে পড়ে গেলেন, আইয়ুব আলাইহিস সালামকে ধৈর্য হারা করে দেওয়ার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি নাশুকরিয়া করার জন্য ইবলিস শয়তান বিভিন্নভাবে আইয়ুব আলাইহিস সালামকে প্ররোচনা করতে লাগলো, প্রতারিত করতে লাগলো। হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইছিলেন শয়তানের হাত থেকে বাঁচার জন্য। আইয়ুব আলাইহিস সালাম যখন তার গায়ের মধ্যে পোকা হয়ে গেছে, দুর্গন্ধ ছড়ায় গেছে, এলাকার লোকজন পর্যন্ত আইয়ুব আলাইহিস সালামকে ছেড়ে চলে গেছে, নিজের কলিজার টুকরা সন্তান সন্ততি পর্যন্ত হযরত আইয়ুব আলাইহিস সালামকে ছেড়ে সবাই চলে গেছে। হযরত আইয়ুব আলাইহিস সালামের সাথে মাত্র তিনজন ব্যক্তি আর রইলেন। তার মধ্যে একজন হলেন নিজের প্রিয়তমা স্ত্রী, নিজের অর্ধাঙ্গিনী, নিজের স্ত্রী। আর দুইজন ব্যক্তি ছিলেন হযরত আইয়ুব আলাইহিস সালামের অত্যন্ত একনিষ্ঠ খুব প্রিয় বন্ধু। হযরত আইয়ুব আলাইহিস সালামের এই তিনজন ব্যক্তি সাথে ছিলেন, বাকি সবাই আইয়ুব আলাইহিস সালামকে ছেড়ে চলে গেছেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম হতাশ হন নাই, পরিবার ছেড়ে চলে গেছে, সন্তান সন্ততি ছেড়ে চলে গেছে, এলাকার লোকজন আইয়ুব আলাইহিস সালামকে ছেড়ে চলে গেছে, কিন্তু তিনি একটি বারের জন্য হতাশ হয়ে যান না। হযরত আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘ 18টি বছর যখন রোগের মধ্যে পড়ে, অসুস্থতার মধ্যে পড়ে আল্লাহর পরীক্ষা দিতে লাগলেন। তিনি যখন নিজের রোগ বেশি হয়ে যাইত, দুর্গন্ধ বেশি ছড়াইতো, নিজ থেকেই স্ত্রীর কাছ থেকে একটু দূরে চলে যাইতেন, দূরে অবস্থান করতেন। আবার যখন কিছুটা স্বাবলম্বী হতেন, কিছুটা সুস্থতার মতো হতো, তখন আবার স্ত্রীর কাছে ফিরে আসতেন।
একদিন বিকেলবেলা হযরত আইয়ুব আলাইহিস সালাম তার যে দুই বন্ধু ছিল, এই দুই বন্ধু কথাবার্তা বলতেছে। একজন বন্ধু অন্য আরেকজন বন্ধুকে বলতেছে, বন্ধু, আইয়ুব নবীর এই দশা হওয়ার কারণ হলো আমার মনে হয় একটা, সেই একটা কারণ হলো উনি এমন কোনো পাপ করেছেন, হয়তো এমন কোনো গুনাহ করেছেন যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওনার প্রতি অসন্তুষ্ট হয়ে আছেন। দীর্ঘ 18টি বছর উনি এখনো সুস্থতা লাভ করতেছেন না। আরেক বন্ধু চুপচাপ ছিল, সে কিছু বলল না। সন্ধ্যাবেলায় যখন হযরতে আইয়ুব আলাইহিস সালামের পাশে এই দুই বন্ধু এসে বসলো, যেই বন্ধু আইয়ুব আলাইহিস সালামের নামে অভিযোগ করেছিল আর যেই বন্ধু শুনেছিল, যে বন্ধু শুনেছিল এই বন্ধু হযরতে আইয়ুব আলাইহিস সালামকে সমস্ত ঘটনাটি খুলে বলে দিলেন। আল্লাহর নবী হযরতে আইয়ুব আলাইহিস সালাম তিনি বিচলিত হন নাই, তিনি বলেছেন, আমার বন্ধুরা, সে কি বলতে চেয়েছে আমি বুঝতে পেরেছি, কিন্তু আমি এই মুহূর্তে ধৈর্য ধারণ করতেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পরীক্ষা নিচ্ছেন এই জন্য। আর একটা কথা জেনে রাখো, তোমরা যেই ধারণা করেছো আমি এমন কোনো গুনাহ, এমন কোনো পাপ আমি করি নাই। আইয়ুব আলাইহিস সালাম যখন তার বন্ধুদেরকে স্পষ্ট করে দিলেন, বিষয়টি ক্লিয়ার করে দিলেন, তখন দুই বন্ধু আইয়ুব আলাইহিস সালামের থেকে চলে গেল। হযরতে আইয়ুব আলাইহিস সালাম তিনি দূরে চলে গেলেন। তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা পর্যায়ে তিনি দোয়া করলেন, যখন তার সমস্ত শরীরে রোগ, সমস্ত শরীরে পোকায় ছেয়ে গেল, জিহ্বায় যখন অসুস্থ শুরু হয়ে গেল, হযরতে আইয়ুব আলাইহিস সালাম বললেন, আল্লাহ, এতদিন তো আমার শরীরের মধ্যে অসুস্থতা ছিল, কিন্তু আমার জিহ্বাটা ভালো ছিল, আমি এই জিহ্বা দিয়ে তোমার জিকির করতে পারতাম, কিন্তু আমার জিহ্বাটা যদি নষ্ট হয়ে যায় আমি কিভাবে তোমার জিকির করব? হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালামের এই দোয়াকে কোট করে কোরআনুল কারীমের মধ্যে সূরা আম্বিয়ার মধ্যে উঠাই দিয়েছেন, আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। হায় আল্লাহ, আমি তো অসুস্থ হয়ে গেছি, আর তুমি তো শেফা দানকারী, ওয়া আনতা আরহামুর রাহিমিন, তুমি তো রহমত দানকারী, সুতরাং তুমি আমাকে সুস্থতা দান করো। আইয়ুব আলাইহিস সালাম এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন একটা পর্যায়ে আইয়ুব আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে সাহায্য করলেন, দোয়া প্রার্থনা করলেন, বাড়ি থেকে বের হয়ে গেলেন, স্ত্রী থেকে আলাদা হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, আমার নবী আইয়ুব, তুমি শোনো। আল্লাহ তাআলা বললেন আইয়ুব আলাইহিস সালামকে, আরকাদ বিরিজালিকা হাযা মুগতাসিলুম বারিজুম ওয়া শারাব, হাযা মুগতাসিলুম বারিদুম ওয়া শারাব। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আইয়ুব আলাইহিস সালামকে বললেন, তোমার পা দিয়ে এই জমিনের মধ্যে তুমি আঘাত করো, জোরে স্পর্শ করো। স্পর্শ করলেন, একটি ঝর্ণা মতো বের হয়ে গেল। আল্লাহ তাআলা বললেন, এই ঝর্ণার পানি হলো তোমার জন্য শিফা, তুমি এই পানি পান করো এবং এই পানি দিয়ে গোসল করো, তাহলে তোমার শরীর থেকে সমস্ত প্রকার রোগ জীবাণু সবকিছু চলে গিয়ে তুমি আগের মতো সুস্থ হয়ে যাবে। হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী পালন করলেন, তিনি আগের মতো সুস্থ হয়ে গেলেন, সুন্দর সুস্থ হয়ে গেলেন। স্ত্রীর কাছে ফেরত আসলেন। স্ত্রী দেখেই অবাক, কিভাবে এত কিছু সম্ভব হলো? হযরত আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী বললেন, আমি আল্লাহর কসম করে বলি, আমি আপনার মতো এমন সুন্দর মানুষ আমার জীবনে আমি দেখি নাই। আল্লাহ তাআলা চাইলে কি না করতে পারেন। অসুস্থ ব্যক্তিকে দীর্ঘ 18 বছর পরীক্ষার মধ্যে রাখলেন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এমন সুস্থ করলেন, শুধু সুস্থ করলেন না, তার শরীর স্বাস্থ্য চেহারাকে আগের থেকেও সুন্দর করে দিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন অসীম দয়ালু, তিনি চাইলে সব কিছু করতে পারেন। ফাআলুল লিমা ইউরিদ, সব কিছু তিনি করতে পারেন, সকল ক্ষমতার মালিক তিনি। আল্লাহ রাব্বুল আলামিনের নবী যখন সুস্থ হয়ে গেলেন, বাসায় ফেরত আসলেন, তার সন্তান সন্ততি সব কিছু আস্তে আস্তে করে ফেরত আসতে লাগলো। হযরত আইয়ুব আলাইহিস সালামের আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জিনিস দিয়েছিলেন। একটি হলো একটি শস্য ভরা মাঠ, শস্যের গোডাউন গোদাম, আর একটি ছিল গম, গমের যে গোডাউন, এই গমের গোডাউন হযরত আইয়ুব আলাইহিস সালামের ছিল। আল্লাহ রাব্বুল আলামিন দুই টুকরা মেঘ পাঠায় দিলেন। এই দুই টুকরা মেঘ এসে একটা শস্যের গোদামে একটা গমের গোদামে পড়লো। সঙ্গে সঙ্গে একটা গুদাম ফসলের গুদাম থেকে সরাসরি স্বর্ণের গুদামে পরিণত হলো। আর আরেক টুকরা মেঘকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠায় দিলেন, অন্য আরেকটি গুদামে পড়লো। সঙ্গে সঙ্গে সেই শস্যের গুদাম ফসলের গুদাম থেকে সেটা সম্পূর্ণরূপে রৌপ্যের গুদামে পরিণত হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা চান সম্পদ বাড়ায় দেন, যাকে ইচ্ছা চান তার সম্পদ থেকে তিনি বঞ্চিত করেন। এটাই ছিল হযরতে আইয়ুব আলাইহিস সালামের ধৈর্যের পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে ধৈর্যের পরীক্ষা নিয়েছেন এবং প্রত্যেকটা নবী তার ধৈর্যের পরীক্ষায় 100-তে 100 মার্ক পেয়ে উত্তীর্ণ হয়ে গেছেন।